আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। যারা যে যে ড্রেসগুলো পাননি অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন আপনাদের পছন্দের এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে, ইয়েলো আর হচ্ছে ইয়েলো কালার ওড়না আর হচ্ছে হোয়াইট কালার জামা। এটা কার অর্ডার ছিল একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর গুজরাটি কাজ করা, একদম ফিনিশিং একটা কাজ করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে প্রাইডের মধ্যে, জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। আচ্ছা, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনারা পান। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, জাস্ট হচ্ছে আপনারা নাম্বারটা সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে ছবিগুলো সেন্ড করলেই হবে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন আসছে, ওয়াও! এটা কিন্তু হচ্ছে আপনার ইয়েলোর সাথে সুন্দর একটা জলপাই কম্বিনেশন, খুব সুন্দর ইয়েলোর সাথে জলপাই কম্বিনেশন এবং এরকম সুন্দর করে টুলটুলি দেওয়া আছে। হ্যাঁ, এটাও হচ্ছে জামা ভয়েল ওড়না প্রাইড। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। এই যে এই পিঙ্ক কালারের ড্রেসটা কিন্তু স্টকে আসছে, প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে। মোটামুটি কয় পিস আসছে? তিনটা আসছে। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করতে হবে, ঠিক আছে? তিনটা আসছে, তিনজন পাবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক আপুরা ড্রেস পাননি, সুন্দর সুন্দর বেক্সি আসছিল, ওগুলো সব সেল হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আর একটা হচ্ছে ইয়া, এটা তিনটা, ঠিক আছে? আর একটা দেখি তো, এই যে ইয়েলো, ইয়েলো আর হচ্ছে হোয়াইট কালার ওড়না, এটা হচ্ছে টু পিস আসছে একটা, এটা কিন্তু থ্রি পিস না, টু পিস হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলুন। এই ড্রেসগুলো না অনেক সুন্দর। এই সেমটা আমার নিজের একটা আছে, এটা হচ্ছে থ্রি পিস ছিল এটা, আর এটা হচ্ছে টু পিস, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর এটা। আর এই হচ্ছে এটা থ্রি পিস, এই একদম হচ্ছে রক্তজবা ফুলের কালার, খুব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস। এটা যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা আগে আসছিল, অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন এটার জন্য, এটাও কিন্তু স্টকে আসছে। তো অনেক আপুরা হচ্ছে মানে নিতে চাচ্ছেন ড্রেস, কিন্তু আপনারা হচ্ছে চ্যানেলের ইয়াটা পাচ্ছেন না, মানে আমরা যখন ভিডিও আপলোড করি ওগুলো পাচ্ছেন না, শুধুমাত্র আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না আর হচ্ছে ভিডিওতে লাইক দেন না, এই জন্য কিন্তু আপডেটগুলো আপনাদের কাছে যায় না। তো যারা হচ্ছে চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে হচ্ছে সাথে থাকবেন। এটা খুব সুন্দর একটা গুজরাটি টু পিস আসছে, দেখেন খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এই হচ্ছে মাল্টি কালারের সেটা কাজ করে। এই একটা ড্রেস পরলে কি যে সুন্দর লাগবে। এটা কিন্তু প্রাইড প্রাইড কটনের মধ্যে আছে। হ্যাঁ, ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা। এটা আর একটা কালার আসছিল গত ইয়াতে, ওটাও সেল হয়ে গেছে। আর এইটাও স্টকে আসছে, দেখেন এটা মনে হয় দুইটা আসছে।
ঠিক আছে? এটা দুইটা আসছে, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই একটা খুব সুন্দর এগুলা। এই আমার ড্রেস মানে কুরিয়ারে আটকা পড়ছে, আমাদের এখানে পানিতে এমন অবস্থা, মানে কুরিয়ার থেকে যে ড্রেস বাসায় দিয়ে যাবে এই সিস্টেম নাই, এমন অবস্থা ছিল। তো এই কয়দিন এই জন্য ড্রেস আসতে খুবই সমস্যা হয়েছে। ড্রেস কিন্তু পাঠানো হয়েছে আরও পাঁচ ছয় দিন আগে, কিন্তু ড্রেস পাইলাম হচ্ছে আজকে হাতে। তো বুঝেন কি অবস্থা, একটা ঝড়ে সব কিছু ওলট পালট করে দিছে। খুবই সুন্দর আরেকটা, এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা গুজরাটির মধ্যে। গুজরাটির মধ্যে যারা হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন, দেখেন কত বড় ওড়না, আর ওড়নার মানে পুরো ওড়নাতে কিন্তু গুজরাটি করা। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে। আমাদের ড্রেস রিজনেবল প্রাইসের জন্যই কিন্তু স্টক আউট হয়ে যায়, এটা আপনাদের মাথায় রাখতেই হবে অবশ্যই। কারণ যারা হাতের কাজে ড্রেস পরে, চিনে, জানে, অবশ্যই পাঁচটা পেজ সম্পর্কে জানে। সো রিজনেবল না রাখলে আমাদের ড্রেস কিন্তু স্টকেই পড়ে থাকতো। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আমাদের ড্রেসগুলো পছন্দ করতেছেন এবং ড্রেস স্টকে থাকে না। তো দেখেন খুবই সুন্দর এই গুজরাটি কিন্তু দুইটা তিনটা আসছে, হ্যাঁ তিনটা, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো আমাদের ম্যাক্সিমাম হচ্ছে দেখা যায় বস্তার এই ভিডিওতেই শেষ হয়ে যায় অর্ধেক ড্রেস, আরও আসবে ইনশাল্লাহ। কারণ কি ড্রেস এই একটা দেখেন, এইটা কার চাই, খুবই সুন্দর একটা অ্যাপ্লিকের মধ্যে। এই ড্রেসগুলো এত সুন্দর, আমি নিজেও একটা বানাইছি, কি যে সুন্দর, মানে পরার পরে ড্রেসটার লুকটাই অন্যরকম, মানে ড্রেসটার না মানে লুকটাই অন্যরকম চলে আসে। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা। আর এগুলো কিন্তু আমাদের কালার আছে, এখন স্টকে কালার আছে, অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালারটা আমি নিছি, অরেঞ্জ কালার আছে, তারপরে মিষ্টি কালার আছে, তারপরে এগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ করে টু পিস হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইড কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এগুলো ওয়াশ করা, দেখেন এই যে হোয়াইট কালারের এগুলো ওয়াশ করা, আপনার যদি কালার যেত তাহলে কিন্তু এই দুইটা সব মিক্স হয়ে যেত, তাই না? এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর হাতের কাজের ড্রেস, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বসানো। হাতের কাজের ড্রেসে কিন্তু অবশ্যই হচ্ছে একটা কাজ উঠতে অনেক টাইম লাগে, তো ড্রেসটা কিন্তু অবশ্যই ময়লা হয়, আপনার ওয়াশ ছাড়া কিন্তু আপনাদের কাছে পৌঁছালে আপনারা ড্রেসটা পছন্দ করবেন না। সো দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর এই ড্রেসের যাদের যাদের অর্ডার ছিল তারা কনফার্ম করে ফেলবেন। সুন্দর সুন্দর ড্রেস আসছে, মিস করবেন না, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।